বন্ধুরা, আজকে তোমাদের দেখাই আমি কীভাবে মাটন রান্না করি। প্রথমে মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে টক দই আর লবণ, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে এক ঘন্টা রেখে দেবো। এরপর মাটনের জন্য আমি আলু কেটে রেখেছি, টমেটো কুচি, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ কুচি সব করে রেখেছি। গরম মশলাটা বাড়িতে তৈরি করবো বলে জন্য দোকান থেকে সব গোটা মশলা কিনে এনেছি, তো এটাকে ভালো করে এখন ভেজে নেব। তো এখন কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আলুগুলো সব দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো আলুটা ভাজতে দিয়ে আমি এর মধ্যে সেই গোটা গরম মশলা ভেজে রেখেছি, ওগুলো এখন মশলা গুঁড়ো করে নিয়েছি। এই যে গুঁড়ো হয়ে গেছে। এর আর আমার আলুটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো, কড়াই তেল গরম হয়ে গেলে এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দেবো এক এক করে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে সব দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তো এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে। তো আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। দেখো আমার পেঁয়াজগুলো ফ্রাই হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে এখন মশলা সব দিয়ে দেবো। তো এটার মধ্যে শুকনো লঙ্কা বাটা আছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, মশলাগুলো ভালো করে একসাথে মিক্সড করে নিয়েছি। তো এখন সানরাইজের জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এটাকে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন মাটনগুলো সব দিয়ে দেবো।
মাটনটার মধ্যে এখন আমি টমেটো কুচিগুলো সব দিয়ে নেবো। তারপর দিকে মাটনটা কষাতে দিয়ে দিচ্ছি, আর মাটনের জন্য গরম জলও তৈরি করা হয়। এখন আলুগুলো সব দিয়ে দেবো, তারপরে স্বাদ মতন একটু চিনি দেবো। চিনি দিলে মাটনের টেস্টটাই আলাদা হয়ে যাবে। মাটন কষানো রেডি হয়ে গেছে। এবার প্রেশারে দিয়ে ছ থেকে সাতটা সিটি মেরে নেবো ভালো করে। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে এখন গরম মশলাটা দিয়ে দেবো। দেখো আমার টেস্টি টেস্টি মাটন রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখ কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও এবং like comment share subscribe করতে ভুলবেন না। আর যদি নতুন নতুন রেসিপি দেখতে চাও তো কমেন্ট করে জানাও। আর মাটনটা এত সুন্দর গলে গেছিলো, দেখো দেখেই বুঝতে পারবেন।